রাহু কেতুর জন্ম কিভাবে হল? আমরা মাঝে মধ্যেই পূর্ণিমাতে রাতের আকাশে চন্দ্রগ্রহণ ও দিনের বেলায় সূর্যগ্রহণ দেখে থাকি। কিন্তু প্রশ্ন হল, গ্রহণ কেন লাগে? বিজ্ঞান তার ব্যাখ্যা দিয়েছে বৈজ্ঞানিক ভাষায়। মা ঠাকুরমা দিদার মুখে শোনা, গ্রহণের সময় সূর্য ও চন্দ্রকে রাহু ও কেতু গিলে খায়। সেই রাহু কেতু কে? হিন্দু শাস্ত্র কি বলছে? হিন্দু পৌরাণিক ব্যাখ্যাই বাকি? আজ জানব সেই ইতিহাস। দুর্বাসা মুনির অভিশাপে দেবতারা তাদের অমরত্ব হারিয়ে ফেলে। তখন অসুররা দেবতাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে দেবতারা স্বর্গ ছেড়ে পালিয়ে যায়। দেবতারা তখন ভয়ে ভীত হয়ে বাঁচার জন্য ব্রহ্মার কাছে ছুটলেন। ব্রহ্মা বিষ্ণুর নিকট যেতে বললেন। শ্রী বিষ্ণু দেবতাদের পরামর্শ দিলেন, দুধ সাগর মন্থন করলে অমৃত উঠবে, সেই অমৃত পান করলে আবার তোমরা অমরত্ব লাভ করবে। অমরত্ব লাভের আশায় অসুররাও সমুদ্র মন্থন করতে রাজি হলেন। মান্দারা পর্বতকে দণ্ডায়মান লাঠি, নাগা অর্ধ মানুষ অর্ধ সাপ বাসুকী নাগকে দড়ি হিসেবে ব্যবহার করা হল। সাপের মাথার দিক ধরলেন অসুরেরা আর লেজের দিক ধরলেন দেবতারা। সমুদ্র মন্থনের পর যে অমৃত উঠল তার ভাগিদার অসুররাও। অমৃত ভাগাভাগি নিয়ে অসুর ও দেবতাদের মধ্যে আবারও ভীষণ যুদ্ধ হল। অমৃত ভাণ্ড দানবদের দখলে চলে গেল। নিরুপায় হয়ে দেবতারা ব্রহ্মার শরণাপন্ন হলেন। ব্রহ্মা নারায়ণকে দায়িত্ব দিলেন সমস্যার সমাধান করতে। নারায়ণ মোহিনী স্বরূপ ধারণ করে অসুরদের বশ করে ফেললেন এবং চালাকির দ্বারা অমৃত ভাণ্ড হাতিয়ে নিলেন। সমুদ্র মন্থন থেকে উঠে আসা দেবী লক্ষ্মী নারায়ণের স্ত্রীকে দায়িত্ব দেওয়া হল অমৃত দেবতাদের মধ্যে ভাগ করে দেওয়ার জন্য। দেবতারা একদিকে সারিবদ্ধভাবে বসলে অসুররা বসলেন অন্যদিকে। দেবতারা যখন অমৃত খাওয়ার জন্য সারিবদ্ধভাবে বসলেন, ঠিক তখন স্বরভানু নামে একজন অসুর দেবতার ছদ্মবেশে দেবতাদের মাঝে বসে অমৃত খাওয়া শুরু করলেন।
ঘটনাটা চন্দ্র ও সূর্যের দৃষ্টিগোচর হল। চন্দ্র ও সূর্য নারায়ণকে জানালেন। নারায়ণ তখন তার সুদর্শন চক্র দ্বারা স্বরভানুর মুণ্ডুচ্ছেদ করেন। এই মুণ্ডুচ্ছেদের ফলে অমৃত চারিদিকে ছড়িয়ে পড়ল। স্বরভানু মুখে অমৃত খেয়েছিল, তাই তার মাথা জীবিত, আর এই মাথাই হল রাহু এবং স্বরভানুর ধর হল কেতু। জ্যোতিষশাস্ত্র মতে রাহুর দৃষ্টি আছে, কিন্তু কেতুর কোনো দৃষ্টি ক্ষমতা নেই। সেই পৌরাণিক কাল থেকেই স্বরভানু রাহু, চন্দ্র ও সূর্যকে শত্রু মনে করে। সুযোগ পেলেই রাহু চন্দ্র ও সূর্যকে গিলে খায়। একেই বলে চন্দ্রগ্রহণ ও সূর্যের গ্রহণ। এইভাবেই জন্ম হল রাহু ও কেতুর।